শিব পূরাণ দ্বিতীয় অধ্যায় চতুর্থ ভাগ। কেশসহ শিবলিঙ্গ যদি কেহ পূজে, অবাঝন সেই জন মহাপাপে মজে। কেশকুণ্ডে সেই জন করই গমন, মহাকষ্ট পায় তথা শিবের বচন। শিবেরও সাপেতে শেষে যবন হইয়ে, জনম লভয়ে আসি মানব আলয়ে। ভারতে পরম ক্ষেত্র গয়া নাম ধাম, পিতৃপিণ্ড দিবে তথা আছয়ে বিধান। হেন স্থানে যেই জন করিয়া গমন, বিষ্ণুপদে পিণ্ডদান না করে কখন। সেই জন পরে অস্থি কুণ্ডেরও ভিতরে, বহু কষ্ট পায় তথা থাকি সেই নর। তারপর অঙ্গহীন হয়ে দুরাচার, জনম লভয়ে আসি মানব আগার। সগর্ভা রমণী সহ করিলে রমণ, তাম্রকুণ্ডে সেই জন করয়ে গমন। শতবর্ষ সেই স্থানে করি অবস্থিতি, কত কষ্ট পায় তার নাহিক অবধি। অনুরার অন্ন যেই করই ভজন, লৌহকুণ্ড নরকেতে পরে সেই জন। শতবর্ষ সেই স্থানে করি অবস্থিতি, কত যে যাতনা পায় নাহিক অবধি। তারপর শতজন্ম রজকী উদরে, জনম লভয়ে আসি অবনী মাঝারে। দরিদ্র হইয়া কষ্ট পায় অনির্বার, সঘনে ঈশ্বর ডাকে রক্ষ এইবার। ঘর্মহস্তে দেববস্তু করিলে স্পর্শন, ঘর্মকুণ্ড নরকেতে পরে সেই জন। শতবর্ষ সেই স্থানে করি অবস্থান, কত কষ্ট পায় তার কে করে সন্ধান। দ্বিজ হয়ে শূদ্র অন্ন করিলে ভোজন, শতবর্ষ সুরাকুণ্ডে রহে সেই জন। নিবেদন নাহি করি ভোজন করিলে, কৃমিকুণ্ডে পড়ে সেই সেই পাপ ফলে। কৃমিভক্ষী হয়ে তথা সেই দুষ্ট রয়, তাহার যাতনা হেরি বিদরে হৃদয়। শূদ্র সব যেই জন করয়ে দাহন, পূয়কুণ্ড নরকেতে পড়ে সেই জন। যমদূত ঘন ঘন প্রহারে তাহারে, তাহার যাতনা হেরি হৃদয় বিদরে। ক্ষুদ্র ক্ষুদ্র জীবগণে করিলে হনন, ধ্বংসকুণ্ড নরকেতে পড়ে সেই জন। যমদূত তথা তারে রাখি অনাহারে, হস্তপদ আদি বান্ধি সতত প্রহারে। মধুলোভে মধু করে করিয়া হনন, মধুচক্র ভাঙ্গি মধু করয়ে গ্রহণ। গরল কুণ্ডতে পড়ে সেই দুরাচার, গরল ভোজন করি করে হাহাকার। দারুণ যাতনা দেয় যমদূত চয়, তাহার যতেক দুঃখ বর্ণিবার নয়। বিপ্র পরে দণ্ডাঘাত করে যেই জন, বজ্রদংষ্ট কুণ্ডে সেই করয়ে গমন। অর্থলোভে প্রজাগণে করিলে পীড়ন, বৃশ্চিক কুণ্ডেতে করে সেই নৃপগণ। কত কষ্ট পায় তথা বর্ণিবার নয়, নীচ কুলে জন্মে শেষে মানব আলয়। ধর্মকর্ম বিসর্জিয়া যেই দ্বিজবর, অস্ত্র ধরি আরোহিয়া অশ্বের উপর। অধর্ম পথেতে সদা করে বিচরণ, বসাকুঞ্জে সেই জন হয় নিগমন।
তাহার কেশেতে ধরি যমদূতচয় কত যে প্রহার করে বলিবার নয়। বিনা দোষে কোনো জনে যেই বন্দি করে, আবদ্ধ করিয়া রাখে অন্ধকার ঘরে। গোলকুণ্ড নরকেতে সে করে গমন, তাহার যাতনা যত না হয় বর্ণন। পরনারী বক্ষ পড়ি কুচ মনোহর, হেরিয়া যে জন হয় কামুক্ষ অন্তর। কামভাবে ঘন ঘন কটাক প্রহারে, সেই জন পড়ে কাক কুণ্ডের ভিতরে। কাকেতে উপাড়ি লয় নয়ন যুগল, যেমন করম তার সমুচিত ফল। লোভবশে স্বর্ণচুরি করে যেই জন, সঞ্চান কুণ্ডেতে সেই হয় নিগমন। তাহার শরীরে রহে যত রোমচয়, ততকাল সেই কুণ্ডে মহাকষ্ট সয়। বিষ্ঠাভোগ করি তথা রহে কষ্ট সয়ে, দরিদ্র হইয়া জন্মে ভূমিতে আশয়ে। সুগন্ধি বাসিত দ্রব্য যে করে হরণ, কিংবা তৈল চুরি করে সেই অভাজন। দগ্ধকুণ্ডে সেই জন অন্তিমেতে পড়ে, শাস্ত্রের বিধানে ইহা কহিনু সবারে। বল করি ভূমি হরি লয়ে যেই জন, হিংসা করি কিংবা করে যে কিছু হরণ। তৈলকুণ্ডে সেই জন নিগমন হয়, তৈলেতে তাহার দেহ হয়ে যায় ক্ষয়। সুতপ্ত তৈলেতে পড়ি করে হাহাকার, কে শুনে তাহার বাক্য সকলই অসার। বহু ভস্ম সেই স্থানে করই ভোজন, সপ্তমন্বন্তর তথা থাকে নিমগন। যমদূত ঘন ঘন প্রহারে তাহারে, তাহার যাতনা হেরি হৃদয় বিদরে। অস্ত্রাঘাত করে যেই কাহার উপরে, অমূল্য জীবন ধন নির্দয়তে হরে। অসিপত্র নরকেতে তাহার গমন, যতকাল রহে তাহা করয়ে শ্রবণ। চতুর্দশ ইন্দ্রপাদ যত দিন হয়, ততকাল নরকেতে সেই জন রয়। এইরূপে বিপ্রদেহে করিলে হনন, শতমন্বন্তর রহে শাস্ত্রেরও বচন। যমদূত ঘন ঘন করয়ে প্রহার, চিৎকার করিয়া কহে রক্ষ এইবার। শূকর হইয়া শেষে আসে বহুবারে, কত কষ্ট পায় পড়ি কানন ভিতরে। অগ্নি দিয়া গৃহদগ্ধ করে যেই জন, ক্ষুরধার কুণ্ডে হয় তাহারও মগন। বহুকাল সে স্থানে করি অবস্থিতি, কত যে যাতনা পায় নাহিক অবধি।